তুমি ভালো করে জানো আমার চুল পরে আমি শ্যাম্পু ব্যবহার করি না আচ্ছা ভাবি বুঝি না তুমি কি শ্যাম্পু খাও না মা এদিনে তোমার দশ টাকা দিলাম আরে নাই একটাও নাই এখন আমার ইমার্জেন্সি শ্যাম্পু দরকার ভাই একটু যাও না দোকান থেকে একটা শ্যাম্পু এনে দাও না পাগল না রে চুলও ছোট ছোট এদিনকে দশটা শ্যাম্পু শেষ করলে আবার কত শ্যাম্পু এনে দেবো এর আমি যাইতে পারবো না ভাই তোমার হাত ধরি পায়ে ধরি তুমি আমার একটা শ্যাম্পু এনে দাও আচ্ছা ঠিক আছে আমার রুমে আছে আমি যাইতেছি তবে বিষয়টা বুঝলাম না তুমি শ্যাম্পু দেখি কর তাড়াতাড়ি আনো ওহ

এভি ভাইর কাষ্টা শ্যাম্পু আর বেগুন দিয়ে করে না সে তো আমার বউও নাই ভারিও খালি আজকে এই সুযোগটা আমি কাজে লাগাবো भाभी আলু খাইয়া লাভ নাই যা দেখার আমি দেখছি তাই তো কই আমাগো গাছে বড় বড় কালা কালো বেগুন গিলে যায় কই আর ভাবে সুলেলে ছড়ো ভাবে শ্যাম্পু দিয়ে কি করে তাহলে বেগুন আর শ্যাম্পু দিয়ে এই কাজ হইতাছে না মানে আরে মানে মানে করা লাগবে না তুমি জেরা লেগে একটু শুকি লাগা তুই করতাছস এই শুকটা আমি তোমারে দেব তুই ভালো করে জানো তোমার বউ গেছে বাইরে বাইরে কি কইলা কইতে তুমি ওকে শুক দিবা অবশ্যই সত্যি শুক দিবা অবশ্যই দেবো এই কথা তুমি আগে কইবে কে

দে ভাই দে শ্যাম্বার বেগুনের কাচটা তুই কইরে দে हां ভাবে দিতাছি দিতাছি শ্যাম্বার বেগুনের থেকে তোরটা এত মজা আগে তো জানতাম না ভাবে কি এখন থেকে ওই বেগুনের বদলে কি আমারটা এখন থেকে শ্যাম্বার বেগুনের কোনো দরকার নাই যখনই দরকার তোমারে ডাকতে হম আচ্ছা ঠিক আছে আমি লাসি আচ্ছা

লুঙ্গি পোরছে আসলে লংগি পরার কারণ কি জানো তুমি না না করলে বুঝবো কেমন যে না মানে কোন কোন মহিলা জামাই কি করে না করে এমনি না এটা এই কাজ আপনি দেখতেছেন যে ওই যে

পুরুষের যা আছে মানে যে আমার যা আছে আপনার তা আছে ঠিক আছে পুরুষের যেটা আছে ওটা আমার তারপরে তো আমি পুরুষের মতই কি কোন এই যে আমি যে পুরুষ আমার ভিতরে যা আছে বা আমার ভিতরে যে একটা শক্তি বা একটা পুরুষ পুরুষত্ব ভাব আছে এটা কি আপনার আছে এই পাওয়ারটা কি আপনার আছে তোমার তোমার গো পুরুষের যে পাওয়ারটা আছে না তার চেয়ে পাওয়ার বেশি আমার আমার পাওয়ারের লাগে তোমার পর জীবন যাইবো না সত্যি সত্যি পরীক্ষা হয়ে যাক হ্যাঁ পরীক্ষা হয়ে যাক লও যাই আমার পাওয়ার পরীক্ষা দেবে চলো আচ্ছা ঠিক আছে ভাই তুই হলে হ্যাঁ ও দারবার নিবারণের বড় সর নাই তুই আর নিয়েছিস কে আমি আর নিয়েছি কি লিখে তোমার লেগে নিয়েছি তোমার লিগে বুঝি না হ্যাঁ বদমাসি আগে বদমাসি কি আছে আমি তো জানি যে আমার ভাই কোন কোন জিনিস পছন্দ করে এই যে আজকে নিবারণের বৌ এর আগে গেছে ক্ষীতিশের বৌ নারায়ণের বৌ সবগুলো তো তোমার হাল চাষের অভিজ্ঞতা আছে আর সবাই জানেও এই জন্য এই যে আর নিয়েছি সব ঠিক কাম করছে না ঠিক কাম করছো

আপনি সে একটা মা সবাই এই কথাই বলে কারণ আমি যেভাবে আদর করা শুরু করছি এইভাবে দিল দুই চার বছর আদর করতে থাকি আমাকে একবারে চিতায় তাড়াতাড়ি তুলর ডাকবো আরে না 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 এই কথা কোন কে লেগা আপনি রে চিতায় তুলে পরে আমরা কই যাব আচ্ছা আমি তাহলে গেলাম না হ্যাঁ সেভাবে জমি হাল চাষ করা শুরু করছি আমার তো মনে বেশি দিন আর টিকা থাকার কায়দা নাই কারণ নীতিশ ক্ষিতীশ নরেন আবার কানাই আবার ফেরো এই বলরামের বউ আয়া বলল এখন কখন যে আবার ফেরো যে ভর্তনাদের বউ আসবো এটারও চাষ করার নাকবো আমারই তাড়াতাড়ি যাই ফ্রেশ হয়ে গে